নবী পালন করার জন্য সহিদের দরকার নেই ভালোই লাগে এবং শুনতে ভালো হলেই ভালো এবং যৌক্তিক হবে গ্রহণযোগ্য হবে এটি কিন্তু দেখতে অনেক সুন্দর চমৎকার তার মানে সেটি খুব সুস্বাদু হবে সেটি খুব বেশি গ্রহণযোগ্য হবে অ্যাপ্রিসিয়েটেবল হবে সেরকম কিন্তু নয় ঠিক এই কথারই একই অবস্থা আহ এই কথা যারা বলে যে মিলাদ নবী পালন করার জন্য সহি হাদিসের প্রয়োজন নেই তাদের কাছে আপনি পাল্টা প্রশ্ন করতে পারেন যে আপনি সরিয়ার কোনো বিধান প্রমাণ করবেন তাহলে কিবি দিয়ে সহি মন থেকে যা খুশি তা করবেন যে আমার মনটা বিশুদ্ধ আমার মনটা ভালো আমি দাবি করলাম করে আমি ভালো মন নিয়ে আমি যা কিছু তা করতে পারবো ব্যাপারটি এরকম বরং ভালো মন হলেও আমাকে আমি যা করবো কোরআন হাদিস থেকে প্রমাণ করে সেটি আমাকে করণ হিসেবে করতে হবে সরিয়াতের নামে নামে প্রমাণ করবো আহ সাহাইকরাম যারা নবী করিম সাল্লাহ ছিলেন সহি মন ছিল না অর্থাৎ যদি সহি মন থাকলেই মিলাদুল নবী উদযাপন করবে ব্যাপারটি এরকম হয় তাহলে সাহবায় ক্রাম থেকে কেন মিলাদুল নবী উদযাপনের কোনো বর্ণনা পাওয়া যায় না তার মানে কি তাদের মনের ভিতরে কোন সমস্যা ছিল না এখান থেকে বোঝা যায় এটি অন্তঃসার শূন্য শুনতে বেশ মুখরোচক বলতে বেশ মুখরোচক এবং শুনতে বেশ শ্রুতিমধুর এমন একটি উক্তি যার কোনো ভিত্তি নেই আল্লাহ তালা কোরআন কারিমে পরিষ্কার ভাবে বলেছেন মাহাতাম কোন রসুল হকুজো মানে হাত না ঢুকান তারপর রসুলদার দিয়েছেন তা গ্রহণ করো ধরো তা তোমরা নাও আর তিনি যা নিষেধ করেছেন তাতে তোমরা বিরত থাকো ইমানদারের করণীয় এবং বর্জনীয় এটি গ্রহণ করবে সে কোরআন এবং সুন্দর রসুল সাল্লাহাম থেকে নিয়ে মন থেকে যদি গ্রহণ করা যায় তাহলে সেক্ষেত্রে মন চাহিদের দিকে করাই যাবে যা সেটা করাই যাবে তারপর আমাদের যে সমস্ত ভাইরা মী আদুল নবী উদযাপন করে থাকেন ফির সাল্লাহ সাল্লামের ভালোবাসা আমরা তাদেরকে বিনয় সাথে বলবো আসল সুন্নার অনুসরণ করি ওরানের নির্দেশনা অনুসরণ করি তাহলে সাল্লাহামদের কল্যাঁ সেখানে খুঁজে পাব আল্লাহ অপেক্ষা করুন